কোনো হাউজিং কোম্পানি থেকে জমি কেনার আগে তাদের কোন কোন বিষয়গুলো আপনাকে অবশ্যই ক্রস চেক করা উচিত? মূলত বাংলাদেশে একটি হাউজিং বা জমি বিক্রির কোম্পানি পরিচালনা করতে হলে বেশ কিছু সরকারি এবং কখনো কখনো বেসরকারি অনুমোদন ও ছাড়পত্রের প্রয়োজন হয়। চলুন, একে একে সেগুলো আমরা জেনে নেই। প্রথমত প্রতিষ্ঠানটির কোম্পানি নিবন্ধন, যা আরজেএসসি কর্তৃক অনুমোদিত হয়। এরপর ব্যবসায়িক লাইসেন্স ও ট্রেড লাইসেন্সের পরেই ঢাকার মধ্যে হলে রাজউক, ঢাকার বাইরে যেমন চট্টগ্রামে সিডিএ, খুলনায় কেডিএ, রাজশাহীতে আরডিএ অথবা ইউনিয়ন পরিষদ কর্তৃক হাউজিং প্রকল্পের master plan, development plan, plot sub division ইত্যাদির অনুমোদন দেওয়া হয়। এরপর পরিবেশের ছাড়পত্রের প্রয়োজন হয়, যা ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট অর্থাৎ ডিওই কর্তৃক অনুমোদিত হয়। ভূমি ও মালিকানা সম্পর্কিত কাগজপত্র যেমন খতিয়ান, দলিল, পর্চা, নামজারি, ভূমি উন্নয়ন কর পরিশোধের কাগজ, জমির ব্যবহারযোগ্যতা অর্থাৎ নন এগ্রিকালচারাল ক্লিয়ারেন্স, রিহ্যাবের সদস্যপদ, যদি এটি ঐচ্ছিক কিন্তু বিশ্বাসযোগ্যতার জন্য গুরুত্বপূর্ণ।